হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমে আমিও ভালো আছি। আজ একটি দুর্দান্ত স্বাদের পকোড়া রেসিপি নিয়ে হাজির হয়েছি। কুমড়ো পাতা মুসুর ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের এই বড়া আপনারা একবার হলেও বানিয়ে খেতে পারেন, ভীষণ টেস্টি লাগে। অনেক রকম বড়া আপনারা খেয়েছেন, এইভাবে আমার রেসিপিটা ফলো করে আপনারা বানিয়ে নিতে পারেন। খুবই টেস্টি এই বড়া। তাহলে দেখে নিন কি কি লাগছে। প্রথমে আমি এখানে মুসুর ডাল 2 কাপ নিয়েছি, আর এটা আমি পানি দিয়ে ভিজিয়ে দিয়েছি। আর এখন একটি বাটিতে আমি নিয়ে নেব চাল। এখানে আপনারা আলো চাল ব্যবহার করতে পারেন বা রেগুলার যে চালের ভাত আপনারা খান ওই চালও ব্যবহার করতে পারেন। তো এখানে পরিমাণ মতো পানি দিয়ে এটাও আমি ভিজিয়ে দিলাম। চাল আর ডালটা আমি 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখবো। এরপরে আমাদের বাড়ির মধ্যে একটা লাউ গাছ হয়েছিল ছোট মতো, ওর মধ্যে থেকে আমি একদম ছোট ছোট লাউ পাতা নিয়ে নিয়েছি 5-6টা। আপনারা যেমন বানাবেন সেই রকম অনুযায়ী আপনারা নিয়ে নেবেন পাতা। পাতাগুলো আমি তুলে নিয়েছি, আর এগুলো একটু ভালো করে ধুয়ে আমি চুবড়িতে পানি ঝরিয়ে নেব। চুবড়িতে নিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এটা সাইডে রেখে দিয়ে একটি শিলের মধ্যে আমি নিয়ে নিয়েছি ওই মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। 3-4 ঘন্টা পরে তুলে নিয়েছি মুসুর ডাল আর চাল ভালোভাবে ভিজে গিয়েছে, ভিজে নরম হয়ে গেছে। এখন এর মধ্যে 2 টুকরো আদা আর কাঁচা লঙ্কা দিয়ে এটা আমি শিলে ভালো করে বেটে নেব। এই রেসিপিটা এতটাই টেস্টি আর মুচমুচে হয় আপনারা কল্পনা করতে পারবেন না, একবার হলেও বানিয়ে খাবেন আমার রেসিপিটা ফলো করে। এখন আমি ডালগুলো সব ভালো করে ডাল চাল বেটে নিয়েছি। বেশি পানি দিয়ে বাটবেন না, ঠিক এই রকমভাবে বানিয়ে নেবেন। বেশি ঢলঢলে হলে তখন লাউ পাতাতে আপনারা লাগাতে পারবেন না। এখন এর মধ্যে আমি কিছু উপকরণ যোগ করছি। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়েছি, আর লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়েছি। আর এখানে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। গোলমরিচের গুঁড়োটা দিলে একটু ঝাল ঝাল ভাব হয়, আর বড়াতে একটু ঝাল হলে বেশি ভালো লাগে খেতে। এখানে ধনের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিয়েছি, আর কালো জিরে 1 চামচ দিয়ে দেব। এর মধ্যে সমস্ত মশলা আমি দিয়ে এখন ভালো করে পেস্ট বানিয়ে নেব। এটা
Rage on that beat, going crazy.
ভালো করে এটা ফাটিয়ে নিয়েছি। এখন এটা সাইডে রেখে দিয়েছি। এর মধ্যে থেকে একটা লাউ পাতা নিয়ে নিয়েছি। এখন লাউ পাতাটা পেতে দিয়েছি। ওর মধ্যে অল্প অল্প মিশ্রণ দিয়ে হাত দিয়ে আমি এই লাউ পাতার উপরে মাখিয়ে নেব পুরো সব জায়গায়। মিশ্রণটা ভালো করে লাউ পাতার মধ্যে মাখিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণটা মাখানো হয়ে গেছে। এক সাইড থেকে আমি এটা ভালো করে মুড়ে দেব। লাউ পাতাটা মুড়ে দিয়েছি। এখন আবারও কিছুটা মিশ্রণ নিয়ে এই মোড়া লাউ পাতার উপরে দিয়ে আবার হাত দিয়ে ভালো করে এর মধ্যে লেপে দেব। এইভাবে চারিদিক থেকে মুড়ে আমি নেব। তার আগে বলে দিই, কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথম এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তারপরে আবারও আর একটা ফোল্ড করে মুড়ে দিয়েছি। এর ওপর কিছু মিশ্রণ নিয়ে আমি আবারও মুড়ে দেব। এটা বানানো খুবই ইজি, একবার হলেও ভালো করে ফলো করবেন, অবশ্যই আপনারা ভালোভাবে বানিয়ে নিতে পারবেন। আবারও মুড়ে দিয়ে উপর থেকে আবারও মিশ্রণ দিয়ে আমি মুড়ে এই রকম বানিয়ে নিয়েছি। এখন একটি প্লেটে তুলে নিয়েছি। এরপর কড়াতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। আর তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে যেতে আমি গ্যাসটাকে স্লো করে দিয়েছি। আর এর মধ্যে আমি এই বড়াগুলো দিয়ে দেব। দিয়ে হালকা আঁচে এটা লাল লাল করে ভেজে নেব। এটা ভাজতে একটু সময় লাগে, তবে হালকা আঁচে ভাজলে এটা খুবই মুচমুচে হয়। এখন ভাজা হয়ে গেছে। একটি পাত্রে করে তুলে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। এটা ভীষণ টেস্টি ছিল আর মুচমুচেও ছিল। এটা আপনারা গরম ভাতের সঙ্গে খেতে পারেন, আপনারা এমনিও খেতে পারেন। তাহলে বন্ধুরা, খুবই সহজভাবে বানিয়ে ফেলুন এই রকম লাউ পাতার বড়ার রেসিপি। তাহলে বন্ধুরা, এই রকম সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনার বন্ধু বান্ধবের সঙ্গে আমার ভিডিও শেয়ার করতে ভুলবেন না। আর এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করুন। আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। যে একবার বানিয়ে খাবেন বারবার বানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এখানেই শেষ করছি।